খুব চালাক কাঁকড়া। হ্যালো বন্ধুরা, তো বেশ অনেকদিন পর ভিডিও করছি। তো এখন আমরা অ্যাকচুয়ালি এসেছি কাঁকড়া ধরতে। দেখুন ছাতি নিয়ে এসেছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে, একটা রড নিয়েছি, ক্যারি প্যাকেট আছে, তো কাঁকড়া ধরে ধরে রাখবো। তো এখন কাঁকড়া ধরা হবে। তো চলুন, হালকা হালকা জল বেঁধে আছে, তো এইদিকে প্রচুর নাকি কাঁকড়া পাওয়া যায়, তো সেই জন্য আমরা এখন বৃষ্টির মধ্যে হালকা হালকা হচ্ছে, তো তার মধ্যে কাঁকড়া ধরতে এসেছি। তো চলুন দেখতে থাকুন। তো এই যে দেখছেন মানে ক্যানেল দিয়ে মানে ড্রেন টাইপের মতো দেখুন জল বয়ে আসছে, বৃষ্টির জল অ্যাকচুয়ালি এগুলো এইদিকে বয়ে বয়ে চলে যাচ্ছে। তো এর মধ্যে মধ্যেই কাঁকড়া ধরা যায়। তো এই দেখুন গামবুট পরে এসেছি, প্রচুর কাদা টাদা আছে, বৃষ্টি হচ্ছে। তো চলুন হেভি এনজয় হবে, তো চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে দেখুন কাঁকড়া দেখতে পাচ্ছেন, এই দেখুন গর্তের মধ্যে কাঁকড়া চলে গেল গর্তের মধ্যে। তো চলুন খুঁচিয়ে খুঁচিয়ে দেখা যাক কাঁকড়াটা বের করতে পারি নাকি। এই যে একটা রড নিয়ে এসেছি, এই গর্তের মধ্যে মনে হচ্ছে যেন কাঁকড়া আছে। আমাদের হাত দিয়ে দেখি কাঁকড়া পাই নাকি। কাঁকড়া প্রচুর শিয়ানা, পাওয়া গেল না। তো বন্ধুরা এই যে দেখুন কাঁকড়া, দেখেন জলের মধ্যে ইয়ে করে বেড়াচ্ছে, ধরা যায় নাকি দেখি। খুব চালাক, দেখুন পালিয়ে যাচ্ছে, খুব চালাক কাঁকড়া। ধরেছি ধরেছি, ও বন্ধুরা কাঁকড়া ধরে ফেলেছি। আহা, এই যে দেখুন কাঁকড়া, একদম জ্যান্ত কাঁকড়া। আহা হা, ক্যারি প্যাকেটে রাখবো। কাঁকড়া প্রচুর চালাক। গর্তের মধ্যে একটা কাঁকড়া দেখলাম মনে হলো।
প্রচুর বড় গর্ত। তো বন্ধুরা এই যে দেখুন এখানে একটা ছোট্ট কাঁকড়া দেখা যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। এই দেখুন ধরেছি ছোট্ট কাঁকড়া, ও দেখুন আবার জলে চলে যাচ্ছে। ছোট ছোট সাইজের কাঁকড়া পাচ্ছি, ছোট বড় দিয়ে। এই দেখুন পালিয়ে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন কাঁকড়া, দেখুন দেখুন দেখুন, দেখুন এটাকেও ধরি। ও হো এটাকে রাখি। দেখুন আর একটা পালিয়ে যাচ্ছে। ও বন্ধুরা কাঁকড়া কিছু কিছু পাওয়া যাচ্ছে, মানে জল ঘোলা হয়ে গেছে অ্যাকচুয়ালি, সেরকম পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা কাঁকড়া সেরকম একটা পাওয়া যাচ্ছে না, প্রচুর ঘোলা জল, সেরকম কাঁকড়া পাওয়া যাচ্ছে না। কাঁকড়া প্রচুর জ্বালা, গর্তের মধ্যে চলে যাচ্ছে, ধরাই যাচ্ছে না। তো সেই জন্য চার পাঁচটা মতন কাঁকড়া পেয়েছি। আর একজন এসেছিলো, সে দুটো পেয়েছে, আমিও তিন চারটে পেয়েছি, চার পাঁচটা মতন কাঁকড়া পেয়েছি। তো সেরকম একটা কাঁকড়া পাওয়া গেল না, তো তবু যে কটা পেয়েছি সে কটা বেশ ভালো লাগলো, আনন্দ লাগলো, বেশ মজা করে কাঁকড়া ধরলাম। এখন জলের মধ্যে সাইডে সাইডে গর্ত আছে, গর্তের মধ্যে কাঁকড়া কাঁকড়া আছে। এদিকে ওই যে ওখানে একটা গর্ত দেখা যাচ্ছে, ওখানে গর্তের মধ্যে কাঁকড়া আছে। তো মানে সেরকম ধরা যাচ্ছে না, গর্তের মধ্যে ঢুকে চলে গেল। তো বন্ধুরা কাঁকড়া ধরছিলাম, অল্প কিছু কাঁকড়া পেয়েছি। তো কিন্তু বৃষ্টি চলে এসেছে, জলের দিকে ভালো করে খেয়াল করলে দেখবেন প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে, আকাশ প্রচণ্ড মেঘলা। তো সেই জন্য এখন চলে যাচ্ছে। এখন আমি অ্যাকচুয়ালি আছি মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে একটা জায়গায় কাজে আছি। তো সেখান থেকেই মানে কাঁকড়া ধরতে এসেছিলাম, বেশ মজা লাগলো, কিন্তু প্রচুর বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে ভালো করে দেখলে। তো চলুন তাড়াতাড়ি যাওয়া যাক।